আসসালামু আলাইকুম। শীতের জন্য আজকে আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে। এখানে আমি কোমরে এবং হাতায় চমৎকার ডিজাইন দিয়েছি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা যে কোনো বয়সের জন্য বেবিদের যে কোনো বয়সে বেবিদের জন্য তৈরি করতে পারবেন। আর কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি মোট কাপড় থেকে উপরে কাপড়টা আলাদা করে নিয়েছি। কাপড়টা দুই বাজে ভাঁজ করে তারপর আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এটা চার থেকে পাঁচ বছর বেবির জন্য হবে। তো উপরে পাটটা মোট লম্বা দশ ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। চওড়া হলো কাপড়টা সাড়ে সাত ইঞ্চি। আবারও দেখিয়ে দিচ্ছি, চার বাজে ভাঁজ করে নিয়েছি। এখান থেকে গলা চওড়াটা দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি, সামনের গলা লম্বা সাড়ে তিন ইঞ্চি এবং পেছনের গলা লম্বাটা হবে দুই ইঞ্চি পরিমাণ। আর এটা যেহেতু চার থেকে পাঁচ বছরের বেবির জন্য তৈরি করব, তবে আপনারা পুরো ডিজাইনটি ফলো করে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। এখানে আমি গোল গলা আট করে নিয়েছি দুইটাই। তারপর এখান থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাঁধের মাপ নিচ্ছি এবং আরমোল লম্বা নিচ্ছি পাঁচ ইঞ্চি থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এই বয়সের জন্য। তারপর আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে দিয়ে এভাবে করে একটা শেপ করে নিয়েছি। এখন বেবি টোটাল বডির মাপ যা তার চার ভাগের এক ভাগ নিবেন। এখানে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর কোমরের দিকটা হলো হাফ ইঞ্চি কম নিয়েছি বুকের মাপ থেকে এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আপনারা যার যার বেবির মেজারমেন্ট অনুসারে কিন্তু নিয়ে নেবেন। তো এরপর নিচের দিকটা হালকা একটু রাউন্ড করে নিয়েছি এবং এই রাউন্ড অনুসারে এখন হচ্ছে মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। কাটার পর এরপর এই জায়গাগুলো চিহ্নিত করে নিচ্ছি যাতে করে সেলাইয়ের সময় মিলাতে সুবিধা হয়। এরপর প্রথমে ছোট গলাটা যেটা সেটা কেটে নিচ্ছি। এখন ছোট গলাটা কাটার পর ব্যাক পার্টটা সরিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন হচ্ছে ফ্রন্ট পার্টের যে সামনের গলাটা আছে সে গলাটা আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ব্যাক পার্টে হচ্ছে আপনারা ইজিলি মাথাটা ঢোকানোর জন্য হচ্ছে একটুখানি এখানে ই করে নেবেন, মানে হচ্ছে একটা হুক বসিয়ে নেবেন। সেজন্য আমি লম্বা তিন ইঞ্চি পরিমাণ এভাবে করে লম্বা করে কেটে নিচ্ছি এবং সেই অনুযায়ী পট্টির কাপড়টা আমি এখান থেকে কেটে নিচ্ছি। এই যে এটা এভাবে ভাঁজ করে সেম মাপ অনুযায়ী আমি এই কাপড়টাও কেটে নিচ্ছি। এটা সেলাইয়ের সময় কিভাবে এটার সাথে আটকাতে হয় সেটা আমি দেখিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে সেলাইটা হবে। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে হাতার অংশটা, হাতার কাপড়টা আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইড বন্ধ, অপর সাইড খোলা। হাতার এখানে লম্বা সাড়ে পনেরো ইঞ্চি আছে। সো তো যার যার লম্বা মাপ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এরপর আরমোলের মাপ অনুযায়ী এভাবে করে হচ্ছে হাতার যে অংশটা আছে সেটা আমি খুবই সহজে হচ্ছে এরকম করে মার্ক করে নিচ্ছি। এই আরমোলের যে অংশটা আছে তার থেকে বাড়তি নিব, কারণ হচ্ছে এখানে আপনার কুচি হবে কয়েকটা সেজন্য। আর নিচের দিকটা যা থাকবে তাই, নিচের দিকটা কোনো কাটিং হবে না, মানে মোহরির অংশটা যেহেতু কুচি হবে সেজন্য। আর এরপর নিচের যে পার্টটা আছে এই স্কার্ট পার্টটা সেটা নিয়ে নিয়েছি, দুইটা পার্ট সমান করে ভাঁজ করে নিয়েছি। এখানে চওড়া তিরিশ ইঞ্চি পরিমাণ এবং কাপড়টা লম্বা হচ্ছে প্রায় বিশ ইঞ্চি পরিমাণ।
তো স্কার্ট পার্টে এতটুকু, আর কোনো ঝামেলা নেই, বাকিটা সেলাইয়ের সময় দেখাবো। তারপর পাইপিং দেওয়ার জন্য আমি এখানে হচ্ছে কাপড় একটা বাঁকা করে কেটে নিয়েছি। নেওয়ার পর এখন এখান থেকে হলো চড়াটা, যে চড়াটা লাগবে সেই চড়া আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি কাপড়ের, এবং কাপড়ের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী এখান থেকে কেটে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে হচ্ছে সামনের এবং পেছনের গলায় পাইপিং হবে। তো এখন আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করছি। প্রথমে এই যে পাইপিংয়ের জন্য একটা কাপড় নিয়েছি ডিজাইনটা করার জন্য। এখন এই যে মাঝখানে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা হচ্ছে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ কাপড় পাইপিং দেওয়ার জন্য যেটা নিয়েছি সেটা এই কাপড়টার উপরে এভাবে সমান করে রেখে তারপর হচ্ছে প্রথমে সোজা করে সেলাই করে নিচ্ছি। তারপর এটা এভাবে করে চেপে দিয়ে চিকন বা মোটা যতটুকু পাইপিং রাখতে চান সে অনুযায়ী রেখে হচ্ছে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। এতটুকু হয়ে গিয়েছে। এখন সেম নিয়মে আমি হচ্ছে পাইপিংয়ের কাপড়টা ডাবল ভাঁজ করে একই নিয়মে কিন্তু আবারও সেলাই করে দিচ্ছি। প্রথমে সোজা করে সেলাই করে নিচ্ছি, তারপর হচ্ছে চিকন করে পাইপিং তৈরি করে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এই কাপড়টাকে ঠিক মাঝখান বরাবর গলা থেকে নিচ পর্যন্ত মাঝখান বরাবর হচ্ছে এভাবে বসিয়ে দিয়ে দুই সাইডটা সেলাই করে আটকে দিচ্ছি। এরপর এতটুকু হওয়ার পর এখন হচ্ছে আমি ব্যাক পার্টটা তৈরি করে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এভাবে করে পট্টির কাপড়টা বসিয়ে তারপর হচ্ছে এটা চারদিকটা আগে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর একটি এটা হচ্ছে একটু একটু করে কেটে নিচ্ছি যাতে করে উল্টানোর পর ফিনিশিংটা ভালো আসে সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে ভালো করে উল্টে দিতে হবে। এরপর এখন হচ্ছে একদমই কর্নারে লাগিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি ঘুরিয়ে। দেওয়ার পর তারপর হচ্ছে এটা উল্টে নিয়ে এখন কাপড়টাকে এভাবে ভাঁজ করে দিয়ে তারপর হচ্ছে এই বরাবর করে একটা সেলাই দিয়ে দিচ্ছি ঘুরিয়ে। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন হচ্ছে সামনের পার্ট এবং পেছনের পার্ট দুইটা হচ্ছে শোল্ডারটা এভাবে করে সমান করে ধরে নিয়ে সেলাই করে দিচ্ছি।
তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এটা উল্টে নিয়ে আমি যে পাইপিং দিব, পাইপিংয়ের কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড়টা এভাবে হাফ ইঞ্চি পরিমাণ নিচের দিকে দিয়ে তারপর হচ্ছে খুব সহজেই কিন্তু পাইপিং তৈরি করা যাবে। তো এভাবে করে দিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে আগে হচ্ছে আমি কাপড়টার সাথে আটকে নিচ্ছি। সেমভাবে একদম শেষের দিকে ওই যে হাফ ইঞ্চি খুব পরিমাণ কাপড় বেশি রেখে এটা নিচের দিকে দিয়ে এরকম করে ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে দিচ্ছি। এরপর ভেতর দিকে একটু একটু করে এরকম করে কেটে নিচ্ছি যাতে করে পাইপিংয়ের ফিনিশিংটা ভালো হয়। তারপর এটা সোজা করে নিয়েছি। এখন এভাবে টানলেই কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে কাপড়টা সেট হয়ে যাবে। তারপর ডাবল ভাঁজ করে এখন হচ্ছে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে পাইপিং লাগানো। এখন হচ্ছে আমি স্লিভসটা ডিজাইন করব। তো এই জন্য এই যে এক এখান থেকে হচ্ছে এক পার্ট নিয়ে নিয়েছি। এভাবে ডাবল ভাঁজ করে প্রথমে হচ্ছে নিচের দিকটা সেলাই করে দিতে হবে। একইভাবে কিন্তু দুইটা পার্ট সেলাই করে নিয়েছি। এখন একটা পার্ট এভাবে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে ডিজাইন করবেন। সমান করে নিয়ে ঠিক মাঝ বরাবর চিহ্নিত করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি। দিয়ে এই সাড়ে তিন ইঞ্চি মার্ক থেকে এক ইঞ্চি এই সাইডে আর এক ইঞ্চি হচ্ছে অপর সাইডে, এভাবে করে দুই ইঞ্চি পরিমাণ মাঝখানে ফাঁকা রাখতে হবে। এরপর সেমভাবে এই যে এখানেও সাড়ে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। মার্ক করে এই এক ইঞ্চি পর থেকে হচ্ছে সোজা করে মার্ক করে দিতে হবে। শুধু দুই ইঞ্চির এখানে ফাঁকা রাখবো। তো এখানে এই যে দুই সাইডে হচ্ছে সোজা করে দিয়েছি আর মাঝখানে দুই ইঞ্চি রেখেছি। এই দুই ইঞ্চি ফাঁকা থাকবে আর কি, এখানে এইখান দিয়ে হচ্ছে ফিতাটা বের হবে। তো সেম হচ্ছে ইয়াতে আমি কাপড় নিয়েছি লম্বা আর চড়া হচ্ছে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ। এখন হলো কাপড়ের দুইটা সাইড আটকে নিচ্ছি আমি সেলাই করে নেওয়ার পর এরপর এটা এক সাইড থেকে ভাঁজ করে ঠিক দাগের মাঝখান বরাবর বসিয়ে তারপর হচ্ছে আগে এক সাইড সেলাই করে নিচ্ছি সোজা করে, এরপর আবার ঘুরিয়ে অপর সাইডও সেলাই করে নিব। এই যে একই নিয়মে ভাঁজ করে আবার আরেক সাইডও আটকে দিচ্ছি। প্রথমে একটু দুই তিনটা সেলাই দিতে হবে যাতে করে আটকে থাকে, খুলে না যায়। তো এভাবে করে সেম নিয়মে হচ্ছে আরেক সাইডও আমি এভাবে করে লাগিয়ে দিচ্ছি, কিন্তু মাঝখানে দুই ইঞ্চি ফাঁকা রেখে।
তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি এখানে পাইপিনের জন্য কাপড় নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি চওড়া এবং এখানে লম্বাটা হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে হাতার দুই সাইডের জন্য সেম মাপে আপনারা কিন্তু পাইপিং তৈরি করে নেবেন। এরপর এটা চিকন করে এখানে হচ্ছে সেলাই করে দিতে হবে। এভাবে সোজা করে আমি সেলাই করে দিচ্ছি। এরপর এটার এক সাইড একটু বাঁকা করে কেটে নিয়ে হচ্ছে এরকম করে সুই দিয়ে প্রথমে সুতাটাকে এক সাইড থেকে আটকে দিতে হবে। এরপর সুইয়ের উল্টো দিকটা ভেতরে দিয়ে তারপর হচ্ছে পাইপিংটা বের করে দিতে হবে। এভাবে করে টেনে টেনে হচ্ছে বের করে নেবেন। একই নিয়মে এখানে হচ্ছে কোমরে যে পাইপিংটা হবে সেটাও কিন্তু তৈরি করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন সেম নিয়মে হচ্ছে সেম মাপে আমি আরেকটাও কিন্তু হচ্ছে এরকম তৈরি করে নিয়েছি। যেহেতু একটা হাতায় দুইটা করে হবে তো এরকম তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে একটা সেফটি পিনের সাহায্যে এভাবে এক মাথা আটকে এখানে যে ফাঁকা অংশটা আছে সেদিক দিয়ে হচ্ছে দিয়ে আরেক সাইড দিয়ে বের করে দিচ্ছি। তো যেভাবে করে নিয়ে তারপর হচ্ছে এইখানে ফিতাটাকে এক সাইড থেকে সেলাই করে আটকে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। এবার সেম নিয়মে হচ্ছে এই সাইডেও কিন্তু ফিতাটা আটকে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন এভাবে করে। এরপর এভাবে টেনে হচ্ছে মাঝখান থেকে যতটুকু আপনার ফিটিংয়ের প্রয়োজন হবে সেই অনুযায়ী নিয়ে মাঝখান থেকে এভাবে করে সুন্দর করে ফ্লাওয়ার তৈরি করে নিতে হবে, যে দেখতে পাচ্ছেন। সেম নিয়মে কিন্তু আরেকটা হাতও তৈরি করে নিতে হবে। আমি একটি দেখিয়েছি, সেম নিয়মে আপনারা আরেকটা তৈরি করে নেবেন। এরপর হচ্ছে এখানে আমি আরমোলের সাথে অ্যাটাচ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ঠিক মাঝখান বরাবর আরমোলের সাইডে যে জয়েন্টটা আছে জোড়াটা, সেই জোড়া বরাবর আর হাতার ঠিক মাঝখানে চিহ্নিত করে নিয়ে তারপরে এরকম ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি। এক্সট্রা যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে কুচি দিয়ে নিচ্ছি। এক সাইড আমি সেলাই করেছি একই নিয়মে যে আরেক সাইড থেকে এভাবে করে কুচি দিয়ে দিয়ে তারপর হচ্ছে নিয়ে আসছি এখানে। তো এই তো দেখতে পাচ্ছেন হাতাটা কতটা সুন্দর হয়েছে। সেম নিয়মে কিন্তু এই সাইডেও হাতাটা তৈরি করে লাগিয়ে নিতে হবে। তো এই তো আমি দুই সাইডে কিন্তু হাতাটা লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে নিচের যে কুচির কাপড়গুলো সেগুলো হচ্ছে আমি কোমরের সাইডে এভাবে করে কুচির যে কাপড়ের যে কোনো একটা প্রান্ত ধরে তারপর হচ্ছে এরকম করে ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। কাপড়ের যে চড়াটা আছে সে অনুযায়ী আপনারা কম বা বেশি যতটুকু হয় সে অনুযায়ী হচ্ছে কুচি দিবেন। এই ডিজাইনটা কিন্তু সেম ডিজাইনটা কিন্তু আপনারা বড়দের জন্য তৈরি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এক সাইডে কুচি দিয়েছি, তারপরে একই নিয়মে আবার আরেক সাইডও মানে ব্যাক সাইডও কুচি দিয়ে নিচ্ছি।
এতটুকু হওয়ার পর এখন হচ্ছে আমি এই কাপড়টাকে এভাবে উল্টো করে ধরে প্রথমে হাতার দিকটা, এই যে হাতার অংশটা থেকে শুরু করে তারপর হচ্ছে সোজা করে সেলাই করে দিচ্ছি। এক সাইড সেলাই করে নিয়েছি, একই নিয়মে কাপড়টা উল্টে নিয়ে হাতার এখান থেকে শুরু করে সোজা করে সেলাই করে দিচ্ছি। এরপর নিচের দিকটা এভাবে করে যতটুকু এক্সট্রা কাপড় রাখবেন সেই অনুযায়ী হচ্ছে চিকন বা মোটা করে আপনারা কাপড় অনুযায়ী সেলাই করে দিতে পারেন। তো আমি এভাবে ডাবল ভাঁজ করে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর হাতায় যে ডিজাইনটা আমি করেছি সেম ডিজাইনটা হচ্ছে কোমরের অংশ করব, সেজন্য আমি এখানে হচ্ছে কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা চওড়া হলো দেড় ইঞ্চি পরিমাণ এবং লম্বা হলো কোমরের যে রাউন্ডটা আছে সে অনুযায়ী তার থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে। তো বেশিটা হচ্ছে যে দুই সাইডে হাফ ইঞ্চি করে সেলাই যাবে সেজন্য। তো আমি এক সাইডে আগে হাফ ইঞ্চি করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এখানে যে পাইপিংয়ের ডিজাইনটা আছে সেই ডিজাইনের পর থেকে হচ্ছে এটা এভাবে বসিয়ে দিতে হবে। এক সাইড ভাঁজ করে তারপর বসিয়ে সোজা করে সেলাই করে দিতে হবে। এখানে হলো কুচিটা থেকে এক ইঞ্চি উপরে ভাঁজ করে এরকম সেলাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরকম করে ঘুরিয়ে ঘুরে পুরোটা সেলাই করে নিতে হবে। তারপরে যে এখানে এসে মানে যেখান থেকে হচ্ছে সেলাইটা শুরু করেছিলাম, অর্থাৎ মাঝখান তো এক ইঞ্চি পরিমাণ ফাঁকাই থাকবে পাইপিংয়ের জন্য, তো এখানে আবার হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে এভাবে সেলাই করে দিচ্ছি এবং ভালো করে এখানে সেলাই করে দিতে হবে দুই তিনবার করে, যাতে করে সেলাইটা খুলে না যায়। এরপর এটা ঘুরিয়ে নিয়ে এখন আরেক সাইড বাকি আছে, সেই সাইডটা এভাবে ভাঁজ করে দিয়ে হচ্ছে এটা সেলাই করে দিতে হবে। মানে মাঝখানে ফাঁকা থাকবে যাতে করে ফিতাটা এর ভিতরে ইনসার্ট করা যায়। তো যে দেখতে পাচ্ছেন আমি এই সাইডেও সেলাই করে নিচ্ছি। এই যে এখন শেষের দিকেও একইভাবে এভাবে কাপড়টা ভাঁজ করে ভালো করে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। এখন একই নিয়মে একটা সেফটি পিনের সাহায্যে এরকম পাইপিংটা হচ্ছে ইনসার্ট করে দিতে হবে। এই সাইড দিয়ে ইনসার্ট করে হচ্ছে ঘুরিয়ে এনে আবার আরেক সাইড দিয়ে বের করে দিতে হবে।
তো এতে এতটুকু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে করে এখন হচ্ছে যতটুকু আপনি এখানে ফিটিং করতে চান সেই অনুযায়ী করে তারপর হচ্ছে এরকম দুই সাইড থেকে মুড়িয়ে নিয়ে ফ্লাওয়ার তৈরি করে নিতে হবে। এরপর এখন হলো এরকম কাপড়ের সুবোতাম তৈরি করে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন, বুতাম দিয়ে কাপড় দিয়ে সুবোতাম তৈরি করে নিতে হবে এবং এটা হচ্ছে আমি লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।